গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো এখন বাজে ঘড়িতেই 8টা মতো, আর সকাল থেকেই দেখো কেমন রোদটা ভালোভাবে উঠেছে। অনেকদিন পর কিন্তু এরকম রোদ দেখলাম। তো যাই হোক, দেখো এখন কিন্তু বিহান স্কুলে যাবে বলে রেডি হচ্ছে, আর ও নিজে থেকেই কিন্তু জামা মোজা এগুলো পরতে বেশি পছন্দ করে। আর আজকের ভিডিওটা কিন্তু একটু স্পেশাল, কারণ আজকে হলো আমার জন্মদিন। তো এটা হলো 4ই সেপ্টেম্বরের ভিডিও। তো দেখো সকালবেলা কিন্তু বিহানকে রেডি করিয়ে দিয়েছি স্কুলে যাওয়ার জন্য। তো এখানে রেডি হয়ে গেছে, আর আমি কিন্তু এখানে একটু চা নিয়ে বসে পড়েছি। তো ওখানে দাঁড়িয়ে গল্প করছিল, আর আমি এখানে একটু চা খেয়ে নিলাম। তো পাপাও চা খেয়ে এরপর কিন্তু বিহানকে নিয়ে স্কুলে যাওয়ার জন্য বেরিয়ে গেল। আর বিহান স্কুলে বেরিয়ে যাওয়ার পর চলে এলাম কিন্তু কুট্টি সোনার খাবারটা রেডি করতে। তো এই যে এখানে কিন্তু কুট্টিকে আজকে সকালে ওটস খাওয়াবো, তো সেই মতো কিন্তু ওটস বসিয়ে দিয়েছি, আর ওখানে একটুখানি বাদাম গুঁড়ো দিয়ে দিলাম। আর আজকে যেহেতু জন্মদিন, তাই একটু স্পেশাল কিছু তো করতেই হয়। তো কি আর করা যাবে, নিজের জন্মদিনের বিরিয়ানি নিজেই রান্না করে খেতে হবে। তো আজকে বানাবো একটু বিরিয়ানি, আর আলাদা করে নিজের জন্য 5 রকম ভাজা, চাটনি, পায়েস এসব আর কিছুই করবো না। নিজের জন্মদিনে নিজে করে খেতে আর ভালো লাগে না। তো বিরিয়ানিটা করছি কারণ হলো বিরিয়ানিটা করলে আমার ছেলে বর সবাই একটু ভালোবাসে, ওরাও ভালোভাবে খেয়ে নেবে। আর আমার একবার করলে সারা দিনের আর কি হয়ে যাবে, মানে দুবেলার আমি বিরিয়ানি করে নেবো। আর এই কড়াইটাতে করব চিকেন, আর এই কড়াইটা কিন্তু এনে দিয়েছিল আমার ননদ আমেরিকার থেকে, তো সেটাতে আর রান্না করা হয়নি, তো ভাবলাম আজকেই করে ফেলি। তো এই কড়াইটাতে রান্নার জন্য কাঠের খুন্তি ব্যবহার করতে হয়, তো আমার কাছে ছিল না, ওই জন্য আজকে করলাম, একটা কিনে নিতে হবে। তো দেখো এখানে কিন্তু আমি চিকেনটা করে নিচ্ছি, আর যেহেতু বিরিয়ানিই করব তো বেশি কিছু ঝামেলার রান্না ছিল না, ওই জন্য তাড়াহুড়ো করার কোনো চাপ নেই, আস্তে ধীরে এখানে করে নিচ্ছি। আর আজকে কুর্তির জন্য কিন্তু করব চিকেন দিয়ে স্টু। তো সেই মতো কিন্তু দেখো প্রেশার কুকারে সব কিছু নিয়ে নিয়েছি, সবজি কেটে, আর ওখানে ওর জন্য একটু স্টু বানিয়ে নেব। আর এদিকে কিন্তু বিরিয়ানির চালটা এদিকে করে নিয়েছি, এই যে রাইসটা কিন্তু হয়ে গেছে। এরপর কিন্তু লেয়ারে লেয়ারে দিলেই কিন্তু আর কি রেডি আমার বিরিয়ানি। আর এই যে বিরিয়ানি এদিকে করছিলাম, আর এদিকে কিন্তু আমার বিহান চলে এসেছে বিরিয়ানির গন্ধ পেয়ে। তো এই যে ও এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে বকবক করছিল।
কে খাবে? খাবি তুই? ভালো খেতে?
ঠাকুর আছে, হ্যাপি বার্থডে করবে।
হ্যাপি বার্থডে কার বার্থডে?
মামা বার্থডে।
গিফট দাও, গিফট দাও।
কোথায় গেল?
গিফটটা দাও তো আমাকে।
নিয়ে পাচ্ছি, গিফট দিচ্ছে না।
দাও দাও, গিফট দাও, তাদের গিফট দাও। দাও।
তো এদিকে কিন্তু বিরিয়ানি আমার হয়ে গেছে। এরপর কিন্তু প্রথমে বিহানকে দিয়ে দেবো, কারণ ওর খুব খিদেও পেয়ে গেছিলো, স্কুল থেকে এসে কিছু খায়নি, তো এখানে ওর জন্যই বাড়ছিলাম। তো এরপর কিন্তু বিহানকে খাইয়ে তারপরে কুট্টিকে খাইয়ে ওদেরকে ঘুম পাড়িয়ে এসেছি। এরপর কিন্তু নিজেদের খাওয়া দাওয়ার পালা। তো কেমন লাগলো আজকের ভিডিওটা কমেন্ট বক্সে জানাতে কিন্তু ভুলো না। ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।